দর্শক, RNB নিউজে স্বাগত জানাচ্ছি। আমি মাঝহাবিন মৌ। এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি রয়েছে এবং এর প্রেক্ষিতে আমরা দেখছি নির্বাচনী যে শেষ মুহূর্তের যে প্রচার প্রচারণা এবং প্রস্তুতি সেটি নিয়ে কিন্তু ব্যস্ত সময় পার করছেন যারা প্রার্থীরা রয়েছেন তারা। এবং এই মুহূর্তে আমরা রয়েছি মিঠাপুকুর, রংপুর যে ৫ আসন, সেই মিঠাপুকুরের বালারহাট ইউনিয়নের জালালগঞ্জ এলাকায়। এবং এখানে যদি দেখাই যে এখানে কিন্তু বিএনপির যে প্রার্থী রয়েছে গোলাম রব্বানী, অধ্যাপক গোলাম রব্বানীর পক্ষ থেকে কিন্তু এখানে একটি নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এখানে একটি উঠোন বৈঠকের আয়োজন করা হয়েছে। এবং এই মুহূর্তে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু জালালগঞ্জ যে এলাকার যে যারা রয়েছে, সাধারণ যে ভোটাররা রয়েছে তাদের সকলকে সঙ্গে নিয়ে কিন্তু এখানে ইউনিয়ন বিএনপির যিনি সভাপতি রয়েছেন তিনি কিন্তু এখানে একটি উঠান বৈঠকের আয়োজন করছেন এবং করেছেন। এবং যে বিএনপির যে নির্বাচনী যে ভাবনাগুলো সেগুলো কিন্তু সাধারণ ভোটারদের মাঝে তারা তুলে ধরছেন এবং একে একে এখানে কথা বলছেন এবং যারা সাধারণ ভোটার রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো শুনছেন এবং এর পরে কিন্তু তারা যে তাদের যে ভোট নির্বাচনের যে তাদের গুরুত্বপূর্ণ ভোটটি কিন্তু তারা দেওয়ার জন্য প্রার্থী নির্বাচন করবেন। এবং এখানে কিন্তু কথা বলছেন যা ইউনিয়ন বিএনপির যিনি সভাপতি রয়েছেন তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু এখানকার যারা ভোটার রয়েছে এবং সভাপতি যিনি রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। এ পর্যায়ে আমরা ইউনিয়ন বিএনপির যিনি সভাপতি রয়েছে তার সাথে একটু কথা বলবো। আপনাদের এই যে নির্বাচনী প্রস্তুতি যে শেষ মুহূর্তে কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা নির্বাচনের একেবারেই শেষ পর্যায়ে এসেছি। আমাদের দীর্ঘদিনের প্রচার প্রচারণা শেষে আমরা শেষ মুহূর্তে এসে দেখলাম যে সাধারণ জনগণ, সাধারণ ভোটার স্বতঃস্ফূর্তভাবে বিএনপির ধানের শীষের পক্ষে এগিয়ে এসেছে। তারা ঘর থেকে বের হয়েছে এবং তারাই স্লোগান তুলছে যে এবারে ধানের শীষকে বিজয়ী করতে হবে। কারণ দেশনায়ক তারেক রহমানের কিছুদিনের বক্তব্যগুলো, নির্বাচনী বক্তব্যগুলো সাধারণ জনগণ থেকে সারা বাংলাদেশের জনগণ আস্থা ভরে গ্রহণ করেছে, বিশ্বাস করেছে। তারা চায় তারেক রহমানের নেতৃত্বে এই দেশ নিরাপদ হবে। তাই তারা বিএনপিকে আমাদের এই মিঠাপুকুর ৫ আসনে অধ্যাপক গোলাম রব্বানী ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। আমি ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে তাদেরকে আস্থা দিয়েছি, তাদেরকে কথা দিয়েছি যে তারেক রহমান যদি আগামীর সংসদে বসে তাহলে আমরা পুরো বাংলাদেশের চেহারাটা পাল্টে দেব। অর্থাৎ গরিব দুঃখী মানুষ থেকে শুরু করে মেহনতি মানুষ, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান থেকে শুরু করে সামাজিক নিরাপত্তা, মসজিদ, মাদ্রাসা, ইমাম, সবার কল্যাণে তারেক রহমান এই জনগণের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এলাকা মিঠাপুকুর, এই এলাকা নিয়ে আসলে নির্বাচনের যে পরবর্তী ভাবনা কি আপনাদের? সাধারণ যে ভোটাররা রয়েছে তারা তো অনেক সময় অভিযোগ করে বলে যে নির্বাচনের পরবর্তী সময় প্রার্থীকে তারা পায় না বা তাদের দোরগোড়া পর্যন্ত যায় না। তো আসলে সেই জায়গা থেকে আপনাদের মানে ভাবনাগুলো কিরকম নির্বাচন পরবর্তী সময়?
আমরা আসলে একটা কুসংস্কার থেকে, একটা অপশক্তি থেকে এই দেশকে উদ্ধার করতে পেরেছি। আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করব। আমাদের জননেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে উনি যদি নির্বাচিত হন, যদি সংসদ উনি যদি প্রধানমন্ত্রী হিসেবে বসতে পারেন জনগণের ভোটে, তাহলে উনি সারা বাংলাদেশের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতায় দেশ পরিচালনা করবেন। আর আমরা তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে আমরা প্রত্যেকটা জনগণের দোরগোড়ায় সকল প্রকার সেবা, সামাজিক সেবাগুলো আমরা দোরগোড়ায় পৌঁছে দেবো হয়রানিমূলকভাবে।
আপনাদের যে স্থানীয় প্রার্থী রয়েছে তার নির্বাচনী ভাবনা কিরকম এই এলাকার মানুষদের?
আমাদের নির্বাচনী প্রার্থী যিনি রয়েছেন অধ্যাপক গোলাম রব্বানী ভাই, উনি এই মিঠাপুকুরে, অবহেলিত মিঠাপুকুরকে উদ্ধার করতে, এখানে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে দিন রাত নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন। ওনার একটাই চিন্তা, একটাই ভাবনা যে উনি মিঠাপুকুরের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা মানুষের বিপদে আপদে দুর্দিনে সব সময় উনি পাশে থাকতে চান। উনি মিঠাপুকুরকে পরিবর্তন করে দিতে চান, আধুনিক মিঠাপুকুর হিসেবে উনি এই মিঠাপুকুরকে প্রতিষ্ঠিত করতে চান এই বাংলাদেশে।
আচ্ছা, আপনি কি মনে করেন এই আসনে আপনাদের যে মনোনীত বিএনপি থেকে মনোনীত প্রার্থী তিনি মানে জয়যুক্ত হয়ে উঠে আসতে পারবেন? জনগণের কেমন সমর্থন পাচ্ছেন?
আসলে এখানে গোলাম রব্বানী ভাইয়ের নির্বাচিত হওয়া আমার ধারণার উপরে নয়। এখানে 17টা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গঞ্জে যেভাবে মানুষ জাগরণ তুলেছে, যেভাবে মানুষ জেগেছে ধানের শীষের পক্ষে, ইনশাআল্লাহ এবারে অন্তত পক্ষে আমরা দীর্ঘদিন পর মিঠাপুকুরে গোলাম রব্বানী ভাইয়ের হাতে ধানের শীষকে আমরা বিজয়ী হিসেবে ইনশাআল্লাহ চিহ্নিত করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ইউনিয়ন বিএনপির যিনি সভাপতি রয়েছে তার সাথে, এবং তারা আশাবাদী যে এবারের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ৫ আসনের যে প্রার্থী রয়েছেন তাকে কিন্তু তারা জয়যুক্ত দেখতে চান এবং সেই প্রেক্ষিতে তারা তাদের যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এবং এর প্রেক্ষিতে আমরা দেখছি এখানে কিন্তু তারা একটি উঠান বৈঠকের আয়োজন করেছেন এবং এখানে যারা সাধারণ ভোটার যারা রয়েছে এই অঞ্চলের তারা সকলে এখানে এসেছেন এবং তাদের যে নির্বাচনী প্রত্যাশা এবং ভাবনা ভোটারদের নিয়ে সেগুলো কিন্তু তারা শুনছেন এবং এখান থেকেই তারা নির্বাচন করবেন। এই নির্বাচনে আসলে তারা কোন প্রার্থীকে ভোটটি, তাদের যে মূল্যবান ভোটটি রয়েছে সেটি দিবেন। এবং এখানে বিএনপির যে ইউনিয়ন যে সভাপতি যিনি রয়েছে তিনি কিন্তু যে নির্ধারিত আসনের যিনি প্রার্থী রয়েছেন তার পাশাপাশি কিন্তু জনাব তারেক রহমানের যে ৩১ দফা, সেই দফা সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করছেন এবং সেসব বিষয় কিন্তু বিশ্লেষণ করে সাধারণ মানুষের কাছে তিনি তুলে ধরছেন। এবং সহজ ভাষায় যদি বলি যে সাধারণ মানুষকে কিন্তু ৩১ দফা সম্পর্কে সচেতন করার লক্ষ্যে আজকের এই উঠোন বৈঠকটি করছেন। তো এই ছিল এখন পর্যন্ত জালালগঞ্জ যে এলাকা থেকে বিএনপির যে উঠোন বৈঠকটি রয়েছে সেখানকার সর্বশেষ।